কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তিনি প্রেস কনফারেন্স করেছে, ওখানে বলছেন যে মতুয়াদের কোনো ভয়ের কারণ নেই, তারা নিশ্চিন্ত থাকতে পারে। মুসলিম বাদে অন্য জাতি যারা এসেছে তাদেরকে সকলকে ভয়ের কোনো কারণ নেই। তিনি ইন্ডিকেট করছেন যে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে।
मतुआओं को डरने की कोई जरूरत नहीं है। ये भारतीय जनता पार्टी का वादा है। जो शरणार्थी बंगाल में आए हैं वो भारत के नागरिक है, इनका कोई नुकसान नहीं कर सकता, ममता बनर्जी भी नहीं कर सकती।
এই বিষয়টা কিভাবে দেখছেন?
এখন এখন মতুয়াদেরকে নিয়ে তো বিপদে পড়ে গেছে বিজেপি, এসআইআর করতে গিয়ে এমন বিপদে পড়েছে, প্যাঁচে পড়ে গেছে। এইভাবে তো ধর্মীয় ভিত্তিতে তো এগুলো করা যায় না, কারণ এদেশ এখনও যে সংবিধানের ভিত্তি করে আমরা চলাচল করি তাতে সর্বধর্ম সমন্বয়ের কথাই বলা আছে, এবং একটা বিশেষ ধর্মের মানুষকে, হিন্দু সম্প্রদায় বলি, তাদেরকে বিশেষ মর্যাদা দেওয়ার যে চিন্তা ভাবনা করছেন শরণার্থী হিসেবে দেখিয়ে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমার মনে হয় না এটা তাদের সার্থক হবে, এবং যা হবে সকলের জন্য এক, যারা যা নিয়ম কানুন আছে তা সর্বধর্ম মানুষের কাছে এক নিয়ম কানুনই প্রযোজ্য হবে। নির্বাচন কমিশন এইভাবে কিছু করতে পারে বলে আমার বিশ্বাস হয় না।
আজকে প্রেস কনফারেন্সে বলেছেন যে দুই তৃতীয়াংশ মেজরিটি নিয়ে আমরা আগামী ছাব্বিশে পনেরোই এপ্রিল ক্ষমতায় আসবো,
पंद्रह अप्रैल दो हज़ार छब्बीस में हम निश्चित रूप से बंगाल में दो तिहाई बहुमत के साथ भारतीय जनता पार्टी की सरकार बनेगी।
তৃণমূল সরকারকে উপড়ে ফেলে দেবো।
এর আগেও বলেছিল বিজেপি বারবার এসে যে এবারে দুশো পার হবে, কিন্তু সত্তরের গেরোতে আটকে গেছে। এবারে নির্বাচন আরও কঠিন হবে, এবং এই নির্বাচনে দল মত নির্বিশেষে বাংলার মেয়ে, বাংলার নেত্রী, তার উপরই ভরসা রাখছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং এবারে অন্ততপক্ষে আরও কুড়িটা সিট কমে পঞ্চাশে নেমে আসবে, আপনারা সকলে নিশ্চিত থাকতে পারেন বাংলার মানুষ।